দেখো চারিদিকে কুয়াশা কুয়াশা কুয়াশা। গুড মর্নিং ফের, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar-এ আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি, অনেক অনেক ভালোবাসা নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, শুরু থেকে শেষটা পুরোটাই দেখো। আর আমার গলাটা খুব ব্যথা হয়েছে, কালকে থেকে দেখছি এরকম হয়েছে, আর ঠান্ডা লেগে কেমন যেন একটা হচ্ছে। দেখো আজকের আবহাওয়াটা কীরকম, মেঘলা হয়ে আছে। সকালবেলা এরকম পাখির আওয়াজ, এটা গ্রামেই সম্ভব। আর সত্যি গ্রামের প্রকৃতি মজাই আলাদা। গ্রামে যদি না থাকতাম তো এর মানে এই পরিবেশের এর মর্মটাই বুঝতে পারতাম না। চারিদিকে পাখির কূজন, মানে এইসবের মানে ইয়েটাই আলাদা, পরিবেশটাই আলাদা চারিদিকে। আর শীতকালের পরিবেশ তো মনে কথাই নেই, মানে কুয়াশা আবার রোদ, চারিদিকে ফুল, সর্ষে ফুল, মানে অসম্ভব। আর এদিকে সোনাই ঘুমাচ্ছে দেখলে, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি উনুন ধরাতে। আজকে প্রচণ্ড ঠান্ডা।
আমি ঘুমাতে কই?
আর হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। মানে উনুন পাড় থেকে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে উনুন পাড়ে বসে থাকি, এরকম একটা মনে হচ্ছে। মানে শীতের ইয়ে আবহাওয়াটা এত সুন্দর লাগছে। কিন্তু আমাদের ডিউটি আমাদের করতেই হয়। মনে হয় না যে সকালবেলায় উঠি, মনে হয় যেন শুয়ে থাকি শুয়ে থাকি এরকম মনে হয়। যদি কেউ যদি মানে কোনো কাজগুলো করে দিত, মানে এরকম মনে হয়।
হুম।
কিন্তু আমার কী বলবো, কিছু বলার নেই, করতেই হবে। মানে গলাটা এত কষ্ট হচ্ছে না, ভালো লাগছে না, মানে ওষুধ খেয়েছি তবু কমিনি, মানে আর গলাটার মধ্যে কেমন খুসখুস করে যাচ্ছে। তারপরে এই যে বাঁধাকপির ঘন্ট করবো। আর তোমার দাদাভাই বাজারে যেতে পারিনি, এটা কালকের বাজার ছিল। আর হচ্ছে মানে ফুলের জমিতে জল নিচ্ছে বলে এর জন্য মানে বাজার করতে যেতে পারিনি। আর মাছ আস্তে আস্তে বেলা অনেক, তো আমার বেলা হয়ে গেলে আমার রান্না করতে একদম ভালো লাগে না। আমি সকাল সকাল রান্না করি, নটা থেকে সাড়ে নটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো আমার মানে দেরি হলে আমার একটু ভালো লাগে না আর কি। মানে করতে যতক্ষণ হবে করে নিয়ে আমি বসে থাকবো, মানে বসে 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 করা, আবার বসে থাকবো, আবার একবার করবো, ওরকম আমার ভালো লাগে না। তো আগে জানো তো বন্ধুরা, আমি বটিতে এরকম কাটতে পারি না, তাই এরকম শিখে।
অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেইগুলো সব মেলে দিচ্ছি। আর বেলা মানে বেডশিটগুলো যে চেঞ্জ করেছিলাম সেগুলো কেচে দিয়েছি, কারণ পরে থাকলে আমি জানি হবে না। আর তোমাদেরকে একটা খুশির খবর দেওয়া দরকার, সোনাই কালকে থেকে নতুন স্কুলে যাচ্ছে, স্কুল লাইফ ওর শুরু। এই তো কদিন আগে হলো, তবু দেখো আবার বড় হয়ে গেল, স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে। মানে কেমন একটা মনে হয় না, মনে হলো যে আমরাই তো এই কদিন যে মানে আমরাই এই পড়াশোনা করলাম, এই এই কলেজ পড়লাম, স্কুলে এলাম, বিয়ে থা হলো, আবার দেখো সোনাই হলো, আবার বড় হয়ে গেল, স্কুলে ভর্তি হয়ে গেল। সত্যি মানুষের জীবনটা কী কীরকম টাইপের, মানে কীভাবে যে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো কালকে যেগুলো ছিল সেগুলো সব তুলে সরিয়ে রাখলাম, আর আজকে আবার কাচলাম, সেগুলো সব মেলে দিলাম। রোদটা এখন বেলায় রোদটা বেশ ভালো দেয়, এই জন্য বেলাতেই কাচাকুচি করি।
এইখানে না।
আর এই যে আওয়াজগুলো হচ্ছে না, সোনাইকে পড়াচ্ছি, এই পৃষ্ঠা উল্টাচ্ছি, সোনাই এরকম করে, মানে ভিডিও করতে গেলে ওর যত রকমের কাজ মনে পড়ে যাবে, এরকম একটা মানে ভাব থাকে ওর সব সময়। হাজার কাজ পড়বে যখন আমি ভিডিওতে ভয়েস ওভার করবো তখনই ওর কাজ থাকে, তার আগে ওর কোনো কাজ থাকে না। তখন ওর ওর টেবিলের কাজ থাকবে, মানে পেন্সিল রাবার নিয়ে কাজ থাকবে, খাতা পেন নিয়ে কাজ থাকবে। আর বড়িগুলো রোদ খাওয়াচ্ছি, কেননা কি বলো তো, এবারে তো বয়মে ভরে রাখতে হবে, এর জন্য বেশ ভালো করে রোদগুলো খাইয়ে নিচ্ছি। আর আমার লক্ষ্য পূরণ। এই যে সন্ধ্যাবেলায় সোনাইকে পড়তেও বসিয়ে দিয়েছি, দেখো ও লিখছে।
লিখে আরে
তো ভ্লগটা দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য, আর আমার স্বপ্ন পূরণের সাথী হও।
এটা
তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
এ না ওই
আর আমার পুরোনো ফ্যামিলির বন্ধুরা অবশ্যই আমার এইগুলোতে কমেন্ট করো, আর নতুন ফ্যামিলির সদস্য হতে চাইলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে দিও।
ওই।
টাটা, গুড নাইট, অ্যান্ড দেখতে থাকো।